গুগল ক্রোমের মাধ্যমে ভাইরাল ভিডিওগুলো দেখবেন কিভাবে? আপনারা অনেকেই বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছেন গুগল ক্রোমের মাধ্যমে ভাইরাল ভিডিওগুলো দেখতে, কিন্তু বহুত চেষ্টা করার পরেও কিন্তু পারেন নাই। আর যারা পারেন নাই তাদের জন্য এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে আপনারা গুগল ক্রোমের মাধ্যমে যে কোনো ভাইরাল ভিডিওগুলো দেখবেন। দেখুন, সবার প্রথমে আপনাকে আগে জানতে হবে আপনার গুগল ক্রোমের মাধ্যমে সে ভাইরাল ভিডিওগুলো আসে না কেন। এর কারণ হচ্ছে আপনারা গুগল ক্রোমের কিছু সেটিংস করে রেখেছেন, যেগুলো সেটিংসের মাধ্যমে কিন্তু গুগল ক্রোম ওইগুলো ভিডিও কিন্তু আপনার কাছে শো করে না। তাই আপনাকে সর্বপ্রথম আপনাদের গুগল ক্রোমের এই সেটিংসগুলো ঠিক করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ভাইরাল ভিডিওগুলো দেখতে পাবেন।
আর
কিভাবে আপনার গুগল ক্রোমের সেই সেটিংসগুলো ঠিক করবেন চলুন দেখিয়ে দিই। সে সর্বপ্রথম সেই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনের এই গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরপরে 3 ডট পয়েন্ট দেখতে পাবেন, উপরে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামের অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানটি ওপেন করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশান যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। আপনি এখন থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখান থেকে আপনারা সিকিউরিটি আন্ডার দেখতে পাবেন সেফ ব্রাউজিং নামের অপশান। আপনি জাস্ট এখান থেকে সেফ ব্রাউজিং এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা মোট তিনটা অপশান দেখতে পাবেন। এখান থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অপশানও দেখতে পাবেন। এখন এখান থেকে প্রথম বা দ্বিতীয় অপশান যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনি ভিডিওগুলো দেখতে পারবেন না। সেই ক্ষেত্রে যে কাজটি করবেন, নিচের যে অপশানটি থাকবে এই নিচের এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টার্ন অফ করে দেবেন, অর্থাৎ আপনাকে নিচের এই অপশানটি সিলেক্ট করে রাখতে হবে। তারপর এখান থেকে আপনার ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ইউজ সিকিউর ডিএনএস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাবেন প্রথমে যে অ্যানাবল বাটনটা আছে এই অ্যানাবল বাটনটি অন করবেন। অন করার পর এখান থেকে 2 নম্বর যে অপশান দেখতে পাবেন এই 2 নম্বর অপশানটি এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে একটি অ্যারো বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করার পর এখানে ওপেন ডিএনএস নাম অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ওপেন ডিএনএস এই অপশানটি ওপেন করবেন। ওপেন ডিএনএস এটা আপনারা সিলেক্ট করে দেবেন। বাস এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে যে অলওয়েজ ইউজ সিকিউর কানেকশান এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। যখন এই অপশানটা ওপেন করবেন এখানে যদি প্রথমে এই যে অ্যানেবল বাটন আছে এটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু কাজ হবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই এটাকে অফ করে রাখবেন। যেভাবে অফ করা আছে ঠিক সেভাবে এরকমভাবে অফ করে রাখবেন। তারপরে এই সেটিংস হয়ে গেলে আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস করতে হবে। সেজন্য আপনার গুগল ক্রোম ব্রাউজারটি আবার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে যে সার্চ বারে এটা যেটা যে খুশি যে কোনো কিছু লিখে এখান থেকে সার্চ করবেন। সার্চ করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার জিমেল যে আছে জিমেলের লোগো কিন্তু চলে আসবে। এখন আপনাকে এখান থেকে জিমেলের লোগোর উপর ক্লিক করতে হবে। জিমেলের লোগোর উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে।
এখন এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। যখন এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন তাহলে এখানে আপনারা একটা অপশান দেখতে পাবেন, সেভ সার্চ নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে সেভ সার্চ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে ফিল্টার বা ব্লার এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু কাজ হবে না। সেক্ষেত্রে এখান থেকে যে আপনি যে অফ যে অপশানটি দেখতে পাবেন, জাস্ট এখান থেকে এই অফ এই অপশানটি আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার ইচ্ছে মতো যে কোনো ভিডিও সার্চ করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ।